বন সংরক্ষণ সংশোধন অধিনিয়ম দু লাগু করে আদিবাসীদের জমি দখলের চেষ্টার প্রতিবাদে বিক্ষোভ রাষ্ট্রীয় আদিবাসী একতা পরিষদের এদিন মঙ্গলবার দুপুরে বালুরঘাটে দক্ষিণ দিনাজপুর জেলা শাসকের দপ্তরের সামনে বিক্ষোভ সভা করা হয় বিক্ষোভকারীরা জানান আদিবাসী সম্প্রদায় মানুষদের জমি দখলের চেষ্টা জমি থেকে উৎখাত চলছে আদিবাসীদের জমি যাতে কোনোভাবেই দখল করা না যায় সেই দাবিতে এদিন জেলা শাসকের দপ্তরের সামনে সভা করা হয়েছে আমাদের যে জায়গা

মাধ্যমে তৎস আরও বিভিন্ন যেমন জাতিভিত্তিক জনগণনা ওবিসিদেরকে যে গণনার কর্মসূচি নেওয়া হয়েছিল আজ অব্দি ভারতবর্ষের কুকুর বিড়াল জানোয়ারদেরকে আমরা গণনা করতে দেখেছি সরকারকে তো বর্তমানে ওবিসিদেরকে আজ অব্দি জনগণনা করা হয়নি শুধু এখানে এসসি এসটি ওবিসি টি সমস্ত মানুষ যারা এখানকার ইনহেবিটেন্টস নিবাসী মানুষদেরকে বিভিন্নভাবে স্বাধীনতার পঁচাত্তর বছর ধরে ডিপ্রায় করে রাখা হয়েছে এবং যে সংরক্ষণের যে কটাগুলো রয়েছে আদিবাসী এসসি এসটিদের মধ্যেও সেই ক্রিম লিয়ারকে এস্টাবলিশমেন্ট করতে চাইছে এই ভারতবর্ষের সরকার তারই বিরুদ্ধে রাষ্ট্রীয় আদিবাসী একতা পরিষদের যে ডাকে যে চরণাবদ্ধ যে কর্মসূচি রয়েছে আজকে তেরো তারিখ আমরা ধোঁতা প্রদর্শন করছি রাষ্ট্রীয় আদিবাসী একটা পরিষদের ব্যানারের ফলে আর এরপরে আরও তিন দফা মহুকুমা লেভেলে রয়েছে এসডিওর কাছে তারপরে আমাদের যে র্যালি হয়ে বড় ধরনের র্যালি আছে বিভিন্ন জায়গায় পাঁচশো সতেরোটা জেলায় একসাথে একবার কার্য চলছে আমাদের কর্মসূচি তো আমি রক্ষা কমিটির প্রেসিডেন্ট উত্তরবঙ্গ আদিবাসী রক্ষা কমিটি আপনার যারা কাজ তাদের ফলে কোনো